সবজি বা ফলমূল কিনে নিয়ে আসার পরে সাধারণত যে সমস্ত প্রসেসিং আমরা জানি, যেমন দশ থেকে পনেরো মিনিট লবণ রক্ত পানি অথবা ভিনেগার দিয়ে পানিতে ভিজিয়ে রাখার পর আমরা খাবার খেয়ে, আসলে কি মূলত ওই সমস্ত খাবারগুলো কি প্রতিনিয়ত শতভাগ ফরমালিন বা কীটনাশক মুক্ত হচ্ছে? যদি রিসার্চ করে দেখি গুগল কিংবা আমরা চিকিৎসক বা অন্যান্য যারা সায়েন্স কি বলে, সায়েন্স বলে সর্বোচ্চ পঞ্চাশ শতাংশ বা সত্তর শতাংশ বেশি এই সমস্ত খাবারের মধ্যে, কাঁচা খাবার সবজির মধ্যে যে সমস্ত লেগে থাকা সবজি, লেগে থাকা রাসায়নিক দ্রব্যগুলো, পদার্থগুলো সর্বোচ্চ পঞ্চাশ কিংবা সত্তর শতাংশ পর্যন্ত নির্মূল বা ধ্বংস হতে পারে। বাকি যে তিরিশ শতাংশ বা চল্লিশ এই সমস্ত ফরমালিন বা কীটনাশক এগুলো যে আমরা প্রতিনিয়ত খাচ্ছি, এর ফলে যেই খাওয়ার ফলে যে প্রতিনিয়ত অসুস্থ হচ্ছি, এর থেকে মুক্ত বা মুক্তি মিলার কোনো উপায় আছে কি? আমেরিকান টেকনোলজি একটা ওজোন গ্যাসের মাধ্যমে কাঁচা শাক শাকসবজি ফলমূলের মধ্যে লেগে থাকা যে সমস্ত ক্ষতিকর রাসায়নিক পদার্থগুলোকে ধ্বংস করার জন্য একটা ডিভাইস তৈরি করেছেন চায়নারা। তো সেই চাইনিজদের সেই ডিভাইসটি বর্তমানে মধ্যপ্রাচ্য সহ ইউরোপের, আমেরিকার বিভিন্ন দেশের মধ্যে প্রচলিত আছে। আমরা সেই সমস্ত ডিভাইসের মধ্যে সর্বোচ্চ এবং সব থেকে বেস্ট ডিভাইস নিয়ে আপনাদেরকে সহযোগিতা করতে চাই। যদি মনে করেন আপনি আপনার পরিবারকে কীটনাশক মুক্ত অথবা ফরমালিন মুক্ত খাবার খাওয়াতে চান, তাহলে অবশ্যই আমাদের নিচে দেওয়া লিঙ্কে অথবা আমাদের ওয়েবসাইটে এ সম্পর্কে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা দেওয়া আছে। অবশ্যই অবশ্যই আমাদের ওয়েবসাইটে ভিজিট করে আপনি এখনই সিদ্ধান্ত নিতে হবে আপনি ফরমালিন মুক্ত খাবার খাবেন নাকি ফরমালিন যুক্ত খাবার খাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।